আপনি তো আমার মাকে রাইখে চোরের মতন পালাই আইছেন।
এটা কি বলো তুমি?
হ্যাঁ, এটাই তো। আপনি আমার মাকে রেখে চলে আইছেন, একবার কি আমার মার কথাটা আপনি মনে করছেন, ভাবছেন? তখন আপনার বাচ্চাটা আমার মার পেটে ছিল।
একা। আজকের গল্পটির নাম একা। একটি মেয়ে বাবা ছাড়া বড় হওয়ার কতটাই অসহায়, কতটাই কষ্টের। বাবা থেকেও নেই, মা মেয়েটিকে কত কষ্টে লালন পালন করে। এ কষ্ট শুধু একজন মাই বোঝে, ব্যথায় একজন ভাই বোঝে। বাসাবাড়িতে ঝির কাজ করে, এটা সেটা করে মেয়েটিকে তিলে তিলে বড় করে তোলে। খেয়ে না খেয়ে রোদ বৃষ্টিতে ভিজে কত কষ্ট হয় একটি মাই যান। শত দুঃখ কষ্টের মাঝেও মেয়েটির মা মেয়েটিকে বড় করে তোলে, লেখাপড়া শেখায়, বাবার স্নেহ ভালোবাসা আদর মেয়েটিকে বুঝতে দেয় না, নিজের মতো করে মেয়েটিকে বড় করে তোলে। হঠাৎ করে একদিন রোগ শোকে ভোগে মেয়েটির মা পরলোক গমন করে। এখন একা বড়ই একা হয়ে যায়। এখন একা কি করবে? মাথার উপর আকাশ ভেঙে পড়ে। কি করবে এখন একা? একা এখন কোথায় যাবে? কোনো কিছুই বুঝে উঠতে পারে না। এ সমাজে একা বাঁচা যায় না, আর একটি মেয়ে হয়ে কি করে সম্ভব? একার কোনো কিছুই মাথায় আসছিল না। একা সিদ্ধান্ত নেয় এখন তার বাবাকে খুঁজে পেতে হবে। উপায়ন্তর না পেয়ে বাবার খুঁজে বের হয়ে একসময় ঠিকই বাবাকে খুঁজে বের করে ফেলে। বাবার কাছে মেয়ের অধিকার দাবি করে। বাবা বেচারি অসহায়ের মতো মেয়ের দিকে তাকিয়ে থাকে। কি করবে এখন বাবা? উপায়ন্তর না দেখে নিজের ভুল স্বীকার করে। মেয়ে অসহায় এক বাবা মেয়েটিকে মেনে নেয়। এছাড়া অসহায় মেয়েটির জন্য আর কিছু করার থাকে না। কিছু টাকা সাথে মেয়েটি টাকা নিতে অস্বীকৃতি জানায়। বলে, তুমি আমার বাবা, তুমি আমাকে স্বীকৃতি দিস, এটাই আমার কাছে অনেক, আর কিছু চাই না। গল্পটি এভাবেই শেষ হয়ে যায়। একা তার জীবনে বাবাকে ফিরে পায়। গল্পটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
ছিল, তাই না? তা আপনি আমার মাকে রেখে কেন আপনি চলে আইছেন, আর এখন আমাকে আপনি অস্বীকার করতেছেন আমার মায়ের মতন?
মা, আমি তোমাকে অস্বীকার করতেছি না, কিন্তু তোমার এই বয়সে তুমি বুঝোই তো আমার সামাজিক একটা পজিশন আছে। আমি তো ইচ্ছে করলে এখন তোমাকে গ্রহণ করতে পারবো না।
আমি বুঝছি সব কিছু, এখন আমি তাই চলবো কিভাবে? আমার তো পৃথিবীতে আপনি ছাড়া এখন কেউ নাই। আমার মা ছিল, আমার মা মারাই আছে, এখন আমি যাব কোথায়? মা তো আপনার কথা বলছে, এখন আপনি যদি স্বীকার না করেন তাহলে আমি যাবোটা কোথায়?
মানে আমার অর্থনৈতিক অবস্থা তো ভালো না, বুঝছো? তুমি এক কাজ করো, তুমি আমার ফ্যামিলির ভিতরে কোনো ঝামেলা করো না। আমি তোমাকে কিছু টাকা পয়সা দেব, তুমি আমার ফ্যামিলিতে কোনো ঝামেলা করো না মা।
টাকা দিয়ে তো সব কিছু হয় না, আমি চলবো কিভাবে? আর একা একা কখনো সময় বা দিন কাটে? মা ছিল, মার কাছে থেকে টাইম কাটছে। এখন আপনি আমার আব্বু, আপনিও আমার কাছ থেকে চলে যাচ্ছেন, তা আমি থাকবো কিভাবে? পৃথিবীতে আমার তো এরকম কেউ নাই এখন থাকার মতন। আপনি কি বুঝেন আমার মা আমাকে কত কষ্ট করে বড় করছে, তার দিনকে রাতকে এক মনে করে আমার জন্য সবকিছু করছে। সে মা মারা গেছে, এখন আমি থাকবো কিভাবে? আমার মা ছিল, আমার একটা থাকার স্থান ছিল, এখন তো মা নাই। আপনি কি জানেন একটা মেয়ে পিতৃহারা, তার বাবার ভালোবাসা, বাবার স্নেহ, মায়া, ভালোবাসা থেকে কতটা দূরত্ব থাকে, তার কতটা খারাপ লাগে। তার ছোট থেকে বড় হইতে হইতে তার বাবা মার প্রয়োজন। আপনি আমার পাশে ছিলেন না, আপনি আমার বাবা, যে বাবার কি ভালোবাসা, কি মায়া, কি স্নেহ, বাবার কি আদর, সেটা আমি পাইনি। আর আপনি আপনি এখনো আমাকে স্বীকার করতেছেন না আপনি মেয়ে হিসাবে। জানেন আমার খুব কষ্ট হয় যে পৃথিবীতে মা ছিল, মা থাকতে বাবার ভালোবাসা, মার ভালোবাসা দিছে, এখন মা নাই, এখন আপনার কাছে এসে এখন আপনিও আমাকে দূর করে দিতেছেন। বাবার আদর থেকে এভাবে দূরত্ব রাখতেছেন আপনি আমাকে।
মারে, আমি তোরে কিছু টাকা পয়সা দেবো না, তুই এ নিয়ে আর ঝামেলা করিস না।
আমি এখানে ঝামেলা করতেছি না, আমার দিকটা একটু বোঝার চেষ্টা করো। আমিও তো একটা মেয়ে, আমি থাকবো কিভাবে পৃথিবীতে একা? আমার তো পৃথিবীতে কেউ নাই এখন। তুমি বুঝো আমার মা কত কষ্ট করছে, কত কষ্ট করে আমাকে বড় করছে। তুমি তো চোরের মতন পালিয়ে আইছো আমার মাকে রাইখে। আমার মার কষ্টগুলো বোঝার চেষ্টা করো নাই, বা আমার মা পাশে থাকো নাই তুমি। যে কত কষ্ট করে আমার মা আমাকে লালন পালন করছে, কত কষ্ট করে আমাকে আদর স্নেহ দিয়ে, কত ভালোবাসা দিয়ে আমাকে বাঁচায় রাখছে। আপনার মতন তো আমার মামাকে রাখে চোরের মতন পালায়া যায় নাই, আপনি যেভাবে আমার মাকে রেখে চলে আসছেন।
মারে, তুই আমার মাফ করে দে, তুই
এখন মাপ চাইলে কি হবে? আমার মা তো পৃথিবীতে নেই, মাপ চাওয়ার উচিত আপনি আমার মায়ের কাছে, আমার কাছে না।
তুই আমারে মাফ করে দে। আর তুই, তোর এই ছোট ভাই বোন আছে, তুই আমার সংসারে কোনো অশান্তি করিস না। তুই চলে যা, আমি তোর কিছু টাকা দিয়ে দেব।
টাকা দিয়ে কি সব কিছু হইলো? আমি তো চলেই যাবো, আমি তো আপনার কাছে আসিনি থাকার জন্য। আমি আপনার সংসারও ভাঙবো না। ছোট থেকে বড় হয়েছি, জানছি বাবা নাই। যখন মা মারার আগে আপনার কথা বলছে, তখন আমি বাস আমার বাবা আসছি, যে আমি আবার আমার বাবার কাছে যাচ্ছি, আমার বাবার ভালোবাসা পাইতেছি, আমি আমার বাবা আমার কাছে থাকবে, বাবা আমার মনের কষ্টগুলো বুঝবে। দেখে আপনি এখন আমাকে আপনার কাছ থেকে সরাই দিতেছেন। আমি আপনার কাছে থাকতেও চাই না, আপনার কাছে কোনো টাকাও নিতে চাই না। শুধু এতটুকু বলার ছিল তাই আমি আপনাকে বলছি। আপনি আপনার ছোট্ট একটা সংসার নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন।
আমি আপনার কাছে কোনো টাকা পয়সা চাই না। সামনে শুক্রবার আমার বিয়ে। তা আমি বলছি আপনি ওখানে থাইকে মেয়ে হিসাবে মর্যাদা দিয়ে আমাকে ওখানে আমার যে হুবু স্বামী আছে তার হাতে তুলে দেন। আমার কোনো টাকা পয়সা চাই না, বা আমার টাকা পয়সা লাগবেও না। সামনে শুক্রবার আমার বিয়ে, আমি চাই ওখানে আপনি যে আমার বাবার অধিকার নিয়ে আমাকে মেয়ে হিসাবে ছেলেটার হাতে তুলে দেন, যে না সবাই ভাববে যে আমার বাবা এখনো আছে, জানবে। এতটুকুই আমি আপনার কাছে চাই, তাছাড়া আর কিছুই চাই না আপনার কাছে। এতটুকু তো মেয়ের মজাটা তো দিতে পারবেন, নাকি সেটাও আপনি দিতে পারবেন না? আপনি শুধু আমার মেয়ে বাবার স্বীকৃতি দেন, তাছাড়া আর কিছুই লাগবে না আপনার কাছে। আপনি শুধু এতটুকুই দিলেই আমার হবে।